হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে আমি রেডি টেডি হয়ে বাহিরে চলে যাচ্ছি বিকালবেলা। বাসায় সবাই ফুচকা খেতে চেয়েছে, তো এই যে আমি বের হয়ে গেলাম। তো বাসার নিচে এসে দেখি সামনে কিছু স্টল বসেছে, যা রেগুলারই বসে। তবে আমার কিছু হেয়ার ব্যান্ডের দরকার ছিল, যার জন্য আমি গুটি গুটি পেয়ে সামনে এগিয়ে যাচ্ছিলাম। এই তো সামনে যেয়ে দেখি চাচাটা বসে আছে। ওনার কাছ থেকে আমি রেগুলার আমার মেয়ের জন্য হেয়ার ব্যান্ড কিনি। তো ওনাকে আমি বলছিলাম হেয়ার ব্যান্ডটা আছে কি না, তো সে বলল যে নেই। সে আমাকে অন্য একটা দেখাচ্ছিল, তবে আমি ওইটা নিইনি, কারণ ওটা একবার ইউজ করার পরে আর দ্বিতীয়বার ইউজ করা যায় না। তারপর আমি ওনাকে বললাম যে আমি যেটা রেগুলার নিই সেটা থাকলে আমাকে বের করে দেন। উনি বলতেছে এটাও অনেক ভালো। পরে আমি বললাম যে না, আমি যেটা চাচ্ছি আমাকে ওইটাই দেন। তো তারপরে উনি খুঁজে খুঁজে বের করলো নিচ থেকে। তারপর তো উনি নিচ থেকে খুঁজে খুঁজে বের করে উনি আমাকে দিলেন। আর এই যে উনি বের করতেছেন এই গোলাপিটা ওনার কাছে এক পিস ছিল, তো আমি এক পিসটা নিয়ে নিলাম। এই যে আমি যেটা হাতে নিয়েছি এটা একটুও ভালো না। এই যে আমি এটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি একটু ক্লিপস নিলাম। তারপরে এই যে এখান থেকে আমি আস্তে আস্তে চলে যাচ্ছিলাম সামনে। যে আমার বাসা থেকে ওই যে মসজিদটা দেখা যাচ্ছে, ওইখানে বসে ফুচকা। আর এদিক দিয়ে অনেকগুলো জুতার স্টল আছে, কাপড়ের স্টল আছে। এই যে এখান দিয়ে চলে যাচ্ছি। দেখতে দেখতে এই যে এখানে প্লাজোগুলো দেখলাম, আসলে ভালোই ছিল। তারপরে সময় স্বল্পতার কারণে দাঁড়ানো হয়নি। তারপরে আস্তে আস্তে চলে গেলাম সামনে। সামনে এই যে রেগুলার ও বাসায় জুতা পরার জন্য বা বাহিরে অনেকে নিতে চায়, তখন এখান থেকে নিতে পারে। আবার এই যে সামনে অনেক বাচ্চাদের প্যান্ট ছিল, বড়দের গেঞ্জি ছিল, সামারের জন্য অনেক মশারি ছিল। তারপর দেখলাম না একটা আপু এখানে গস কাপড় বিক্রি করতেছে, তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম গস কাপড়গুলোর দাম কত, তো উনি বললো যে 120 টাকা করে। তো আমি জাস্ট এমনি জিজ্ঞেস করলাম, নেওয়ার কোনো ইচ্ছা ছিল না। তারপরে আমি ওনার কাছ থেকে দাম জানার পর উনি বলতেছে যে 120 টাকা, তো আমি আর কিছু বলিনি। তো আমি এক দুইটা দেখলাম। দেখার পরে আমি আর কিছু বলিনি। তো ওইখান থেকে আমি সোজা চলে যাই সামনে। সামনে গিয়ে এই যে টুক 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 করে সবাইকে ঠেলে চলে গেলাম সামনে। এখানে এসে মামাকে বললাম ফুচকা দিতে, তো সরি মামা ভাইয়া আর কি, ওনার কাছ থেকে আমরা রেগুলার ফুচকা নিই। উনি আমাদের রেগুলার ফুচকা বা চটপটি বানিয়ে খাওয়ায়। ওনার চটপটিটা সত্যি অনেক মজা। আর এই যে উপরের ফ্লাইওভার দিয়ে আপনারা দেখছেন গাড়ি চলে যাচ্ছে। ফ্লাইওভারটা যদিও নতুন করেছে।
এর জন্য নিচে তেমন একটা জ্যাম দেখা যায় না, সব গাড়িগুলো উপর দিয়ে চলে যায়। এর কারণে দেখা যায় যে গাজীপুরের প্রচুর পরিমাণ যে জ্যামটা ছিল বাইপাসের, এখন আর সেই জ্যামের পরিমাণটা দেখা যায় না, অনেকটা পরিমাণ কমে গিয়েছে। অনেক বলতে গেলে অনেক বেশি পরিমাণে কমে গিয়েছে, এখন আর জ্যাম নাই বললেই চলে। কারণ প্রত্যেকটা রোডের বর্তমান সরকার এত উন্নত করেছে গাজীপুরকে, যা বলার বাহিরে। যারা গাজীপুর থাকি আমরা তারাই বলতে পারবে। আর এদিক দিয়ে এই যে ভাইয়া তাড়াতাড়ি ফুচকাগুলো চটপটিগুলো বেড়ে দিচ্ছে, আমি বাসায় নিয়ে চলে যাব, কারণ এখানে বসে খেতে অনেকটা সমস্যা হয়। যেহেতু বাচ্চা বাসায় রেখে এসেছি তো তাড়াতাড়ি করে নিয়ে চলে যাব। এই যে আমার পার্সেলটা দিল, তো আমি এই যে নিয়ে চলে যাচ্ছি। আর এদিকে আমি টুকটুক করে আবার বাসার দিকে রওনা হলাম। অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিবে দিবে এরকম একটা অবস্থা। আর সব সময় এখানে এই যে স্টলগুলো, ছোটো ছোটো স্টল, আজকে অনেকগুলো ফাঁকা, বসেনি কেন জানি না, হয়তো আরও পরে বসবে। আর এদিকে আস্তে আস্তে এই যে আমি আমার একটা চীনা দোকান আছে ওখানে গেলাম, বললাম যে কোনো ভালো গজ কাপড় আসছে কিনা, কারণ আমি আবার ড্রেস মেকিং করি, একটু গজ কাপড় একটু ইউনিক ডিজাইনের। তো উনি আমাকে দেখাচ্ছিল, পরে আমি বললাম যে না, এগুলো সব আগের, আপনি নতুন কিছু আনলে আমাকে বলবেন, আমি এসে নিয়ে যাব। তারপরে আমি ওনার সাথে দুই একটা দেখলাম, দেখার পরে দেখলাম যে না, ভালো লাগছে না, পরে চলে গেলাম। যে সামনে যেতে দেখি বাচ্চারা খেলতেছে, যেহেতু এটা রাস্তা করতেছে, এখনো রাস্তা কমপ্লিট হয়নি। এই যে বাস দেখতেছেন, যখন রাস্তা হবে তখন রোডটা ঠিক এইখানে চলে আসবে। এই যে এখানে বাচ্চারা ক্রিকেট খেলতেছিল, ভয় লাগতেছিল বলটা না শরীরে লেগে যায়। এই যে বাচ্চারা পানি দিয়ে খেলা করতেছে। তারপরে এই যে দেখতে দেখতে বাসার সামনে চলে আসলাম। আর এসে দেখি বাবা নিচে বসে আছে, তো ওনার হাতে ফুচকাটা দিয়ে আমি একটু সামনে গিয়েছিলাম। আর যাই হোক, আজকে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।